এর আগে চাপিলা মাছের হয়তো আপনারা অনেক রেসিপি ট্রাই করেছেন, কিন্তু এবার আমার কথা মতো এই ঢেঁড়স চাপিলা মাছের রেসিপিটা ট্রাই করে দেখুন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nahidar Ranna Ghar. আমার আজকের রেসিপি ঢেঁড়স দিয়ে দেশি চাপিলা মাছের কারি। তাহলে এই চাপিলা মাছের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছয় পিস চাপিলা মাছ। এই চাপিলা মাছগুলো আমি আস্তই রেখেছি, আর এই মাছগুলো আস্ত রাখলেই ভালো লাগে। মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি চারশো গ্রাম ঢেঁড়স ও খোসা ছাড়ানো দুটো মিডিয়াম সাইজের আলু। এই রেসিপির জন্য আপনারা চেষ্টা করবেন কচি ঢেঁড়সগুলো নেওয়ার। রেসিপিটা বানানোর জন্য সর্বপ্রথম আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। এর জন্য মাছের উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া ও দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। এগুলো দেওয়া হয়ে গেলে আমি মাছগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। আর ম্যারিনেট করার সময় যদি আপনাদের কাছে ড্রাই মনে হয় তবে হাতে সামান্য পানি অথবা সরিষার তেল মাখিয়ে নেবেন। মাছগুলো মশলা মাখানো হয়ে গেলে এগুলো আট থেকে দশ মিনিট রেস্টে রেখে দিব এবং এর ফাঁকে আমি ঢেঁড়স ও আলুগুলো কেটে নেব। প্রথমে একটি আলু নিয়ে এভাবে তিন টুকরো করে নেব। এরপর এই তিন টুকরোকে আবার এভাবে লম্বালম্বি স্লাইস করে নেব। আমি দুটো আলু ঠিক এভাবেই কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেলে আমি ঢেঁড়সগুলো কেটে নেব। এবার এখান থেকে কিছু ঢেঁড়স নিয়ে উপরের কিছু এবং নিচের কিছু অংশ কেটে ফেলে দিব। এরপর মাঝ বরাবর দু টুকরো করে নেব। যদি ঢেঁড়সগুলো বেশি লম্বা হয় তবে তিন টুকরো করে নেবেন। আমি সবগুলো ঢেঁড়স একই পদ্ধতিতে কেটে নেব। ঢেঁড়সগুলো কাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো ভেজে নেব। আর এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইটা মিডিয়াম আঁচে খুব ভালোভাবে গরম করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব কিছু লবণ। এভাবে কড়াই ভালোভাবে গরম করে নিলে এবং লবণ ছিটিয়ে দিলে কড়াই থেকে মাছ খুব সহজে উঠে আসে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। একেবারে সব দিলে মাছগুলো তাড়াতাড়ি ভেঙে যাবে। এবার মাছগুলো মিডিয়াম থেকে একটু বেশি আঁচে ভেজে নেব। এই চাপিলা মাছগুলো দ্রুত ভেজে নিতে হয় এবং একটু কড়া করে ভাজতে হয়, নয়তো মাছগুলো ভেঙে যায়। মাছের এক পাশ হয়ে এলে উল্টে দিচ্ছি। দেখুন কত সহজে মাছগুলো কড়াই থেকে উঠে আসছে। মাছগুলো দুই পাশ যখন ভালো মতো ভাজা হয়ে যাবে ঠিক তখনই পাত্রে তুলে নিব এবং বাকি মাছগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নেব। দেখুন আমি সবগুলো মাছ কত সুন্দরভাবে ভেজে নিয়েছি।
এই পর্যায়ে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো তেলের সাথে মিশিয়ে ভেজে নিব। আমি এর মধ্যে মাছ ভাজার অবশিষ্ট তেলটাও অ্যাড করেছি। এখন পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা ও রসুন বাটা। এখন এটাকে তেলের মধ্যে এক মিনিট ভেজে নেব। দিয়ে দিলাম মশলা কষানোর জন্য কিছুটা পানি। এরপর এর মধ্যে দিব চা চামচের এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এবার দিব উঁচু করে এক চা চামচ ধনিয়া গুঁড়া। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণটাকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিব এক টেবিল চামচ সাদা সরিষা বাটা। এই সরিষা বাটাটা তরকারি বাড়তি স্বাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট। এটা দিলে পরে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই মশলাটাকে সময় নিয়ে ধৈর্য ধরে অল্প আঁচে কষাতে হবে। যখন দেখবেন এর কাঁচা গন্ধ চলে গেছে এবং খুব সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে, তখন বুঝবেন এটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুর টুকরোগুলো। এবার আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পানি। পানি দেওয়ার পর আরেকবার মিশিয়ে নেব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে এলাম তিন থেকে চার মিনিট পর। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়সগুলো। এবার ঢেঁড়সগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা কথা বলে রাখি, আমি ঢেঁড়সগুলো আলুর সাথে দেইনি, কারণ ঢেঁড়স দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। তাই দুটো সবজির ব্যালেন্স ঠিক রাখতে আগে ও পরে দিয়েছি। এ পর্যায়ে ঢেঁড়সগুলো কষানোর জন্য আরেকবার প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ রান্না করব। আমি সবজি প্রায় চার মিনিট ঢেকে কষিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সবজিগুলো কত সুন্দর লাগছে। এবার ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে সবজির সমান সমান পানি দিয়েছি, অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। এবার হালকা চেপে চেপে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা ভালো মতো জাল করে নেব। মনে রাখবেন, যে কোনো তরকারির ক্ষেত্রে ঝোল দেওয়ার পর একটু সময় নিয়ে জাল করে নিলে তরকারি খেতে বেশি ভালো লাগে। চাপিলা মাছের এই তরকারিটা কিন্তু খেতে সেই স্বাদ, আপনাদের বলে বোঝানো সম্ভব না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার ছড়িয়ে দিচ্ছি কিছু কোচানো ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর তরকারিটা ভালোভাবে জাল করে নেব। যখন দেখব ঝোল শুকিয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নেব। তাহলে আপনারা দেখলেনই কতটা সুন্দরভাবে অভিনব কায়দায় ঢেঁড়স দিয়ে চাপিলা মাছের তরকারি রান্না করলাম। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।